বাম শ্রমিক সংগঠন সিআইটিইউর ডাকা ধর্মঘটে বুধবার প্রভাব পড়েছে বাঁকুড়া জেলা জুড়ে। মূলত পরিবহন ক্ষেত্রে এই প্রভাব সবচেয়ে বেশি চোখে পড়েছে। বাঁকুড়া শহরের গুরুত্বপূর্ণ গোবিন্দনগর বাসস্ট্যান্ড থেকে সকাল থেকেই বন্ধ রয়েছে সরকারি ও বেসরকারি বাস চলাচল। ফলে নিত্যযাত্রীরা পড়েছেন চরম সমস্যায়। অনেককে দীর্ঘক্ষণ রাস্তার ধারে অপেক্ষা করতে দেখা গেছে বিকল্প যানবাহনের আশায়। ধর্মঘটকে সফল করতে এদিন সকাল থেকে রাস্তায় নেমে মিছিল ও বিক্ষোভ করেন সিআইটিইউর নেতাকর্মীরা। বিভিন্ন জায়গায় পিকেটিং করতে দেখা গেছে তাদের। জেলার গ্রামীণ রুটেও যান চলাচল অনেকটাই থমকে গেছে। যদিও শহরের অধিকাংশ দোকানপাট খোলা ছিল, তবে পরিবহন পরিষেবা বিপর্যস্ত হওয়ায় স্বাভাবিক জনজীবনে প্রভাব পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে মোতায়েন রয়েছে বাড়তি পুলিশ বাহিনী। এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। শান্তিপূর্ণভাবে ধর্মঘট পালিত হচ্ছে বলে জানিয়েছে সংগঠন। Bureau report, B C N Bangla.
আজকে আমাদের বাংলা বন্ধ নয়, আজকে আমাদের সারা ভারত সাধারণ ধর্মঘট। কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে শ্রমিকদের উপরে এই এগারো বছর ধরে প্রতারণা করে যাচ্ছে এবং শ্রম কোড নিয়ে এসে শ্রমিকদের সমস্ত অধিকার যে কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছে, তার প্রতিবাদে আজকে আমাদের এখানে সারা ভারত সাধারণ ধর্মঘট। আর বাঁকুড়া জেলা আমাদের পরিবহন শ্রমিকরা সেই ধর্মঘটে সামিল হয়েছে। তারা তাদের কাজ করার অধিকার, ধর্মঘট করার অধিকার, দর কষাকষি করার অধিকার তারা ছিনিয়ে নিতে দেবে না। তাই আজকে আমরা বলেছি যে ধর্মঘট করার কারো দয়ার দান নয়, ধর্মঘট করা শ্রমিকের অধিকার। আমরা ধর্মঘট করেই আমরা ধর্মঘটের অধিকার আমরা বজায় রাখবো এবং কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যে আপনি যা শ্রমকোড নিয়ে এসছেন অবিলম্বে বাতিল করুন, নাহলে আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলন আমরা যাব। মূলত দাবি হচ্ছে শ্রমকোড দেশের রাষ্ট্রায়ত্ত কারখানাগুলো বেচে দেওয়া যাবে না এবং আমাদের যে কৃষকদের যে ন্যূনতম সহায়ক মূল্য আইনে পরিণত করতে হবে, গ্রামে গঞ্জে একশো দিনের কাজ বন্ধ হয়েছে, টাকা ব্যয় বরাদ্দ করতে হবে এবং সর্বোপরি শ্রমিকদের যে অধিকার, শ্রমিকদের যে ইউনিয়ন করার অধিকার, শ্রমিকদের যে রেজিস্ট্রেশন করার যে অধিকার এবং শ্রমিকদের যে ধর্মঘট করার অধিকার, এই অধিকার আমাদের শ্রমকোড নামে মোদী সরকার নিয়ে এসে ওই পরপরে কর্পোরেট হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক মূলত শ্রমকোড বাতিল করতে হবে। এই শ্রমকোড যতক্ষণ না বাতিল হচ্ছে ততক্ষণ আমরা আমাদের লড়াই আন্দোলন চলে যাব। আমরা মনে করি না যে আজকে ধর্মঘটে আমাদের সমস্যার সমাধান হবে, কিন্তু আজকে আমাদের সূচনা হলো কেন্দ্রের মোদী সরকার বিরুদ্ধে লড়াই। বন্ধ আমাদের বাঁকুড়া হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। আমাদের পরিবহন শ্রমিকরা, সর্বস্তরের পরিবহন শ্রমিকরা যে কোনো স্তরে থাক না কেন, তারা তাদের অধিকার বজায় রাখার জন্য আজকে সামিল হয়েছে। আমার নাম হচ্ছে উজ্জ্বল সরকার, আমি হচ্ছে আমার বাঁকুড়া জেলা বাস শ্রমিক ইউনিয়ন সিআইটিইউর জেলা সম্পাদক, সিআইটিইউর সেক্রেটারি মেম্বার।